বেঁচে আছে রুডি। হোটেলের ফাক্ট ফুটেজ দেখিয়ে প্রমাণ করল দীপা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ২ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রাত তখন প্রায় 10টা। চারদিকে নিস্তব্ধতা। দীপা একা বসেছিল নিজের ঘরে, চোখে জল, হাতে রুদ্রর ছবি। দিনের পর দিন যন্ত্রণায় পুড়তে পুড়তে আজ সে ভীষণ ক্লান্ত। কিন্তু হঠাৎ একটা ফোন কল সবকিছু পাল্টে দেয়। ম্যাডাম, আপনি যে ফুটেজ চেয়েছিলেন সেটা আমরা হোটেলের সার্ভারে খুঁজে পেয়েছি, বলে একজন পুলিশ কর্মকর্তা। দীপা আর এক মুহূর্ত দেরি না করে ছুটে যায় সেই হোটেলে। মুখে ধৃতা, চোখে এক অন্যরকম ঝলক। সে জানে আজ যদি প্রমাণ করতে পারে রুডি বেঁচে আছে, তবে অনেক মিথ্যার মুখোশ খুলে যাবে। দীপা যখন হোটেলে পৌঁছায় তখন সেখানে অনুরাগও উপস্থিত, তবে সে জানে না দীপার কাছে কি প্রমাণ আছে। পুলিশ অফিসার কম্পিউটারে একটি ভিডিও চালায়। সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে থাকে। ভিডিওতে দেখা যাচ্ছে একটি নির্দিষ্ট সময়ের পর যেখানে সবাই ভেবেছিল রুডি নিখোঁজ, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে রুডি হোটেলের লবিতে হেঁটে যাচ্ছে। সে একা নয়, তার সঙ্গে একজন অজানা লোক, মুখ ঢাকা, তাকেও দেখা যাচ্ছে। দীপা দৃঢ়স্বরে বলে, এই দেখুন, রুডি নিজের পায়ে হেঁটে গেছে। কেউ তাকে জোর করে নিয়ে যায়নি। ও বেঁচে আছে। আমি বলেছিলাম না? অনুরাগ কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে। তার মনে কেবল একটি প্রশ্ন, এই ভিডিও কি সত্যিই রুডির, নাকি কারো সাজানো নাটক? তার মনের দ্বন্দ্ব দীপার চোখে ধরা পড়ে। দীপা অনুরাগের দিকে তাকিয়ে বলে, তুমি কি এখনো বিশ্বাস করো না? আমি তো